গুলশানে চাঁদাবাজির ঘটনার যে ভিডিও আমাদের সামনে ছড়িয়ে পড়ল, সেটার জের ধরে সেটায় জড়িতদের গ্রেফতার করা হয়েছে এবং সেই গ্রেফতারকৃতদের একজনের একটা ভিডিও আমাদের সামনে গতকাল সন্ধ্যার পর থেকে আসলো এবং বলা বাহুল্য তুমুল আলোচিত হলো, প্রচুর কথাবার্তা হচ্ছে সামাজিক মাধ্যমে এটা নিয়ে। কিছু কথা বলা দরকার এবং এখানে অত্যন্ত বিস্ফোরক একটি দাবি আছে, সেটা হচ্ছে তার চাঁদাবাজি বা আরও চাঁদাবাজির নেতৃত্ব একজন উপদেষ্টা দেন, জনাব আসিফ মাহমুদ। খুব স্পষ্টভাবেই তার নাম ধরে তাকে অভিযুক্ত করা হয়েছে। মানে জনাব আসিফ মাহমুদের নাম নানান রকম ইস্যুতে আমাদের সামনে এসে হাজির হচ্ছে এবং এই হাজির হওয়াটা নিয়ে সরকারের কোনো ভ্রুক্ষেপ আমরা দেখি না এবং আমরা বলে রাখতে পারি, বলে রাখতেই পারি, এবারও সরকারের বা প্রধান উপদেষ্টার সিদ্ধান্ত তো মূলত তার কোনো ভ্রুক্ষেপ আমরা আসলে দেখব না। কেন বলছি, তার আগে আমি ধারণা করি অনেকে এই ভিডিওটা দেখেছেন, যারা দেখেননি তারা ভিডিওটা একটু দেখে নেবেন। মোটামুটি দীর্ঘ একটা ভিডিও, ত্রিশ মিনিটের বেশি। সেখানে জানে আলম অপু নামে এই ভদ্রলোক একটানা কথা বলে যান, অনেক কিছু বলেন, কি প্রেক্ষাপটে কি পরিস্থিতিতে, এগুলো তার ভার্সন, এটা ইম্পর্টেন্ট। আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, এগুলো একটু করে রাখা দরকার, করবো সেগুলো। কি প্রেক্ষাপটে কিভাবে তিনি এই চক্রের সাথে জড়িয়েছেন, কেন তিনি গেলেন, তার ইচ্ছের বিরুদ্ধে, মানে অনেক ক্ষেত্রেই তিনি এটা দাবি করার চেষ্টা করছেন, হ্যাঁ নিজের খানিকটা লোভ হয়ে গেছিলো সেটাও যেমন বলেন, একই সাথে তিনি নিজকে অনেকটা সেভ করার চেষ্টা করেন। তিনি একটা পর্যায়ে অন্যদের সাথে বিট্রে করতে চান বলেই তিনি সমস্যায় পড়েছেন বলে দাবি তার। এর পক্ষে নানান রকম কথাবার্তা তিনি বলেছেন, যেমন একটা যুক্তি এরকম দিয়েছেন যে রিমান্ডে না নিতে নিতেই রীতিমতো প্রথম গ্রেফতার হওয়ার পরে তার সাথে আরেকজন যিনি ছিলেন, রিয়াদ সম্ভবত নাম, তিনি থানাতেই তার নাম বলে দেন এবং চুরির টাকায়, মানে সেই চাঁদাবাজির টাকায় তাকে বাইক কিনে দেওয়া হয়। অবশ্য তিনি সেই বাইক তো রীতিমতো নিয়ে ঘুরে বেড়িয়েছেন। যাই হোক, তিনি তার নিজকে এক ধরনের নির্দোষ প্রমাণ করার চেষ্টা করেন তার এই ভিডিওতে। কিন্তু কতগুলো প্রশ্ন আমাদের একটু করে রাখা দরকার আছে। এই ভিডিওটাকে খুব সহজভাবে বা খুব সাধারণভাবে দেখা উচিত হবে না। প্রশ্ন হচ্ছে ভিডিওটা কে কোথায় কখন করলো। ভিডিওটা শুরুতে এটার একটা বক্তব্য আছে, জনাব অপু গ্রেফতার হওয়ার আগে এরকম ভিডিও রেকর্ড করে তার এক বন্ধুর কাছে দিয়ে রাখেন বলে আলাপ আছে এবং বলা হয় বন্ধু এই ভিডিওটা পাবলিশ করেনি। পাবলিশ তো ফাইনালি হলো, এটা কে করলো কিভাবে করলো সেই আলোচনা থাকবে, সেই প্রশ্ন থাকবে। পাল্টা কেউ প্রশ্ন করতে পারেন যে আদৌ কি কথাটা ঠিক, নাকি এটা গ্রেফতারের পর তাকে এই কথাগুলো বলানো হয়েছে। আমরা এই ধরনের একটা প্রবণতা আগে দেখেছি।
আমাদের খুব বেশি দূরে যেতে হবে না, এক এগারোর সময় এই ধরনের ঘটনা ঘটেছে। আওয়ামী লীগের অনেক মানুষের নানা রকম বক্তব্য আমাদের সামনে এসছে। অবশ্য একটা পার্থক্য আছে, সেই ক্ষেত্রে সেই মানুষগুলো গ্রেফতার ছিলেন বলে আমরা জানতাম, গ্রেফতারকৃত অবস্থায় জানিয়ে ব্যাপারটা আমাদেরকে করা হয়েছে যে পুলিশের বা জয়েন্ট ইনভেস্টিগেশন সেল এরকম কিছু একটা ছিল, সবাই মিলে তাকে বিভিন্ন বাহিনী মিলে বিভিন্ন সংস্থা মিলে জেরা করতেন, সেখানকার তথ্যগুলো সামনে আসতো এবং ওনারা তার কাস্টাডিতে থেকে কথা বলছেন এটা ছিল। কিন্তু এবার এটা কাস্টাডিতে থেকে কথা বলছেন সেভাবে বলা হয়নি, কিন্তু এটা ইন ডিসগাইজ করা হচ্ছে কিনা এই প্রশ্ন আসতে পারে এবং সেটা খুব উড়িয়ে দেওয়ার মতো প্রশ্ন হয়তো না, কারণ তিনি গ্রেফতার হয়েছেন, সেটা এখানে হয়েছে কিনা। যদি সেটা হয়ে থাকে কারা করছে, কেন করছে, কোন এজেন্সি করছে, প্রশ্নগুলো আসবে। তার সাথে যোগ করা যায় একটা সিসিটিভি ক্যামেরার ছবি, ভিডিও দেখানো হয়, সেটা গুলশান দুইয়ের, সেখানে জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া একটা বাইক চালিয়ে ভোর সাড়ে চারটা বা রাত সাড়ে চারটায় তার সাথে জনাব অপুর সাথে কথা বলে চলে যান। সেই বাইকের সিসিটিভি ক্যামেরার যে ফুটেজ সেটা পাওয়া যায়, মানে ওখানে একটা ক্যামেরা আছে এবং সেটায় যিনি বাইকে যান আমরা ধরে নিলাম ইনি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, যদিও এটা যেভাবে ছবিতে দেখা যায় it's not easy to identify, কিন্তু আমরা ধরে নিলাম। কিন্তু এই সিসিটিভি ক্যামেরার ফুটেজটা তো আসলে পাওয়া গেল এবং সেটা এই ভিডিওতে দেখানো হলো। সুতরাং এই সন্দেহ বা এই প্রশ্ন আসলে আসবে, এর সাথে কোনো না কোনোভাবে কোনো এজেন্সি জড়িত কিনা, এই প্রশ্নটা করে রাখা আমাদের দরকার। এখন সেই ধরনের পরিস্থিতি যদি হয় সেগুলো নিয়ে প্রশ্ন তোলা উচিত, কিন্তু একটা কথা মনে রাখা দরকার, সেটা হচ্ছে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা, রাষ্ট্রের উপদেষ্টারা কে কি করছেন তার প্রতি নজরদারিও তো রাখার কথা। প্রশ্ন হচ্ছে এই জিনিসগুলো এখন এভাবে পাবলিক হওয়ার ঠিক হচ্ছে কিনা সেটা প্রশ্ন, কিন্তু তারা রাষ্ট্রীয় নিরাপত্তা এবং রাষ্ট্রের এই উঁচু পদে থাকা মানুষজনেরকেও নজরদারিতে রাখার কথা থাকার কথা আমি নিশ্চিত নই, কিন্তু আমি ধারণা করি সেটা আছে। এখন প্রশ্ন হচ্ছে এই ব্যাপারটাকে আমরা ঠিক কিভাবে নেব? জনাব অপু যখন এই মন্তব্য করছেন, যিনি একটা অপরাধের সাথে জড়িত এবং তিনি ধাপে ধাপে বলছেন কিভাবে এটা তিনি ভাবেননি কত টাকা, ভাবছেন সামান্য চা বিস্কুটের চা পানির টাকা দেবে, তারপর সেটা দশ লাখ টাকা গেল, তারপর সেটা এক কোটি চাওয়া হলো, পঞ্চাশ লাখ হলো, এবং তার সাথে রিয়াদ সম্পর্কে বলা হয় যে তিনি খুবই ক্লোজ এবং রিয়াদের অনেক ছবি বিভিন্ন জনের সাথে দেখিয়ে, মানে যারা ওপরে এই যুক্তিটা ভুল না, সেটা হচ্ছে পাশে দাঁড়িয়ে ছবি তোলা এক কথা, কিন্তু খুবই ক্লোজ ভঙ্গিতে অনেকের সাথে ছবি থাকা ইন্ডিকেট করে। তিনি বলছেন শুধুমাত্র জনাব আসিফ মাহমুদ না, আর আরও অনেকের সাথে, ইনফ্যাক্ট যাদের সাথে ছবি দেখান এদেরকে প্রত্যেককে আমরা চিনি, খুবই গুরুত্বপূর্ণ মানুষজন, খুবই পরিচিত মানুষজন, এদের সবার সাথেই তার ভালো সম্পর্ক আছে। এবং তিনি আরেকজন নেতাকে খুব স্পষ্টভাবে নাম উচ্চারণ করেন, জনাব হান্নান মাসুদ, চাঁদাবাজি বা এই ধরনের ঘটনায় গ্রেফতারকৃতদের ছাড়াতে থানায় যান, তিনি এটাকেও এই ধরনের সিন্ডিকেটের মতো দেখান, তার অংশ বলে দাবি করেন।
এই বিতর্কটা আছে এবং এই বিতর্কটার বাইরে এসে এখন যেটা ধারণা, মানে আমাদের আলাপ করতে হবে, জনাব আসিফ মাহমুদের ব্যাপারে সরকারের আসলে কি করা দরকার। আমরা ধরে নিলাম কোনো একটা এজেন্সি এই কাজগুলো করেছে এবং এই কাজটা করার নৈতিকতা প্রশ্নবিদ্ধ, কেউ এটাকে অনৈতিকও বলতে পারেন, আমরা সরিয়ে রাখলাম। কিন্তু এই অভিযোগগুলো তার বিরুদ্ধে উঠছে, তার অভিযোগ বিরুদ্ধে উঠছে, এই ব্যাপারটা নিয়ে আসলে সরকার কি করছে এটা জানা খুব জরুরি, খুব খুব জরুরি। কারণ জনাব আসিফ মাহমুদ যদি ওই রাস্তা দিয়ে ওই দিন ওই সময়ে যান, ওই রাস্তার কোনো না কোনো ক্যামেরা, হেলমেট পরা থাকলেও কোনো না কোনো ক্যামেরা অনেক ক্লোজ আপ ছবি তার পেয়ে থাকার কথা আছে। এই পুরো রাস্তা জুড়ে অনেক সিসিটিভি ক্যামেরা আছে। সরকার চাইলে এই জিনিসগুলো করতে পারে, সরকার চাইলে সঠিকভাবে তদন্ত করতে পারে। আমি অনেকদিন থেকে একটা কথা বলছি, জনাব আসিফ মাহমুদের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে আমরা তাকে সেটা একেবারে উনি এটা ইনভলভ হয়ে গেছেন বলনি না। ওনার এপিএস কত টাকা বানিয়েছেন সেটা স্বীকৃতি আছে সরকারের দিক থেকে, তার এপিএসকে চাকরিচ্যুত করা হয়েছে, দুদক তদন্ত করছে, তার বিদেশে যাওয়ার নিষেধাজ্ঞা হয়েছে। তো একই সাথে জনাব আসিফ মাহমুদের বিরুদ্ধেও তদন্ত হওয়া জরুরি ছিল, কারণ এপিএস এর ক্ষমতার উৎস আসলে উপদেষ্টা। হয়নি। এরপর তার বাবা দেশের একটা গুরুত্বপূর্ণ নিউজ মিডিয়াতে নিউজে রিপোর্ট করে দেখিয়েছে তার বাবা তার এলাকায় কি ত্রাসের রাজত্ব কায়েম করেছেন, তিনি কি করছেন, কিভাবে করছেন। এটাও বিতর্কিত করার চেষ্টা করা হলো যে এটা যেহেতু জনাব ইশরাকের মালিকানার চ্যানেল, ইশরাক হোসেন, যার সাথে ঢাকা দক্ষিণের মেয়র হওয়া নিয়ে এলজিআরডি উপদেষ্টা হিসেবে জনাব আসিফ মাহমুদের ক্ল্যাশ হয়েছে, তাই তারা শত্রুতামূলকভাবে এটা করেছে। অথচ ওখানে অন ক্যামেরা <clears throat> পরিচয় দিয়ে মানুষজন কথা বলেছেন, এটাকে এত তুচ্ছ তাচ্ছিল্য করা খুবই হাস্যকর, খুবই উদ্ভট। এটা আমরা হয়তো হতে পারে জনাব ইশরাকের সাথে সংঘাতের কারণে তিনি এই সাহসটা করেছেন। অনেকে সাহস টাহস করছে না, আমি অনেকবার অনেকের সাথে কথা বলে দেখেছি, অনেক মিডিয়ায়, প্রায় সব মিডিয়াতে টকশোর জন্য যাওয়া হয়। ভীতি আছে সরকারের দিক থেকে না, কে কখন এসে কোথায় কোন মব তৈরি করে। এখন তো মব পরিকল্পনা করে মব তৈরি করা যায়। এই যে অপুর ভিডিওতে আছে যে তারা পরিকল্পনা করে মব, অবশ্য পরিকল্পনা করে হওয়ার কথা ছিল না, কিন্তু আমরা এক নতুন ফেনোমেনন বাংলাদেশে দেখছি যেখানে মব তৈরি করা যায়। সো তাদের ভীতি আছে, তাই তারা অনেকে করে না। যারা ইশরাক যেহেতু তার সাথে একটা ক্ল্যাশ আছে, তিনি সেটা করলেন। কিন্তু এই রকম একটা খুবই কনক্রিট ধরনের রিপোর্টের ব্যাপারেও সরকারের কোনো কগনিজেন্স আমরা দেখিনি, নিয়ে সেগুলো নিয়ে তদন্ত এবং সেগুলো নিয়ে ব্যবস্থা নেওয়া, এবং ব্যবস্থা নেওয়ার আগে যেটা জরুরি সেটা হচ্ছে এরকম একটা মানুষকে পদ থেকে সরিয়ে দেয়া, করেননি। এবারও কিছু হবে টবে না, এটা আমরা বলতে পারি, একদম স্পষ্টভাবে বলতে পারি। ডক্টর ইউনূস কেন যেন সিদ্ধান্ত নিয়েছেন, অবশ্য এমপ্লয়ার, এবং জনাব আসিফ মাহমুদ নিজে তার ইন্টারভিউতে বলেছেন, যে ইন্টারভিউতে তিনি সেনাপ্রধানকে নিয়ে অনেক কথা বলেছেন, যিনি ডক্টর ইউনূসকে নিতেই চাননি, ঘন্টার পর ঘন্টা আলাপ করেছেন, শেষে বুকে পাথর চাপা দিয়ে পাথর চাপা দিয়ে তাকে মেনে নিয়েছিলেন। মানে একটা উপদেষ্টার চেয়ারে বসে এসব ফাজলামো বাংলাদেশেই সম্ভব। এই ফাজলামোগুলো হয়েছে এবং এখানে তিনি বহাল তবিয়ত উপদেষ্টা পদে আছেন। কথাগুলো সত্য হলেও তর্কের খাতিরে ধরে নিলাম। এগুলো কেন করা হয়, ওই সময় করা ঠিক আছে কিনা, এগুলো না বোঝার কোনো কারণ প্রফেসর ইউনূসের ছিল না, তা আমি মানি না। যাই হোক, এগুলো ছিল, তাকে সরিয়ে রাখা দরকার ছিল, সরিয়ে ফেলা দরকার ছিল, সরিয়ে ফেলে তদন্ত করা দরকার ছিল। কেউ কেউ বলেন তিনি নির্বাচন করবেন, তাই এখন তার বিরুদ্ধে শত্রুতা তৈরি হয়েছে। উনি একটা ইন্টারভিউতে জনাব খালেদ মহিউদ্দিনের সাথে নির্বাচনে যাওয়ার কথা বলেছেন এবং সেই নির্বাচন তিনি নিশ্চিত নন এনসিপি হতে যাবেন নাকি স্বতন্ত্র যাবেন, কিন্তু নির্বাচনে যাবেন এবং গেলে তার আগে তিনি পদত্যাগ করে যাবেন। বহুবার বলেছি, এই পদত্যাগ করে যাবেন এটাও বাজে কথা, বাজে জিনিস, এটা হওয়া উচিত ছিল না কোনোভাবেই। ওই তর্কে এখন আর ঢুকছি না। তো সেটার কারণেই কি এটা কেউ বলতে পারেন, কিন্তু প্রত্যেকটা জিনিসকে গা থেকে সরিয়ে ফেলার প্রবণতা ভালো না। সব শুধু চক্রান্ত, সব শুধু সুনাম নষ্ট করার চেষ্টা। আমরা প্রচুর খোঁজ খবর পাই, তথ্য পাই। আবারও বলছি, এগুলো মেন স্ট্রিমে আসে না বলে কথা বলি না, এগুলো সব মিথ্যা না, এগুলো সব মিথ্যা না। কি ঘটে, কি ঘটছে, কারা নেতৃত্ব দিচ্ছে, কিভাবে নেতৃত্ব দিচ্ছে, এগুলো জানা যায়। অনেক আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন এই এনসিপি তৈরিও হয়নি, তখন যখন নানান অনিয়মে জড়িত আছে তদবির এটা সেটায়, এই বৈষম্য বিরোধী পরিচালিত হয় হেয়ার রোড থেকে, উমামা ফাতেমা বলেছেন, একাধিকবার বলেছেন, আমরা জানিও, জানতামও। ফলে জনাব আসিফ মাহমুদকে এগুলো দায়ভার নিতে হবে। আবারও বলছি, এটার সাথে তিনি জড়িত আছেন সেটা আমরা কনক্রিটলি বলবো না, কিন্তু একটা জেনুইন সুষ্ঠু তদন্ত হওয়া জরুরি এবং সেই তদন্তের স্বার্থে তার এখানে ক্ষমতা থেকে সরে যাওয়া দরকার। এমনিতেই এমনিতেই তিনি আর খুব বেশি দিন থাকার হয়তো কথা না, নির্বাচন করবেন, নির্বাচন করার জন্য সরকার থেকে বেরিয়ে যাবেন। নিশ্চয়ই তফসিলের কয়েকদিন আগ পর্যন্ত তা না, অবশ্য কেউ বলতে পারেন যদি তিনি যদি তিনি করাপ্ট হন, প্রতিটা দিন মানেই বহু টাকার ব্যাপার, তাহলে যত দিন পর্যন্ত থাকা যায় ততদিন হয়তো সুবিধা, হয়তো সেই চেষ্টা তিনি করবেন। কিন্তু আমি বারবার একটা প্রশ্ন করছি, ডক্টর ইউনূস কেন এই বদনামের ভাগিদার হচ্ছেন? আসিফ মাহমুদ ফোন করেছেন, তারা চাকরিদাতা, এই জন্য। এই অন্ধত্বগুলো ভালো না, এই অন্ধত্বগুলো ভালো না, খুবই খারাপ। বিশেষ করে খুবই টার্ময়েলের টাইমে একটা জাতির কাণ্ডারে যিনি, জাতির হাল, ঝঞ্ঝা বিক্ষুব্ধ একটা জাহাজে যিনি হাল ধরেছেন, সেই মানুষটা এরকম হওয়া উচিত না। কিন্তু তাকে আমরা সোফার যা দেখলাম, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বহাল তবিয়তেই থাকবেন, এটা নিয়ে আমি একেবারেই নিশ্চিত।